বাঁশখালী খানখানাবাদ ইউনিয়ন পরিষদের সেবা কার্যক্রম যথাযথভাবে চলমান রয়েছে। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী ৩ নং খানখানাবাদ ইউনিয়ন পরিষদের সেবা কার্যক্রম যথাযথভাবে চলমান রয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, টিসিবির কার্ডধারীদের মাঝে ন্যায্য মূল্যে খাদ্য সামগ্রী বিতরণের জন্য কার্ডধারীদের মাঝে পণ্য বিতরণ করা হয়। ভিজিডি কার্ডের চাউল বিতরণ, জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদ প্রদান, প্রত্যয়নপত্র, এনআইডি সেবাসহ সকল কার্যক্রম সুচারুরূপে চলমান রয়েছে। বিগত চেয়ারম্যান আত্মগোপনে থাকায় বর্তমানে সুন্দর ও নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছেন প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম শিকদার। তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে নাগরিক সেবা কার্যক্রম দায়িত্বের সাথে চলমান রয়েছে। এই সেবা গ্রহণ করতে পারায় জনগণও সন্তোষ প্রকাশ করেন। প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম শিকদার Chatgar Media কে জানান, সরকার আমার উপর যে দায়িত্ব অর্পণ করেছেন সে দায়িত্ব আমি জনগণের মাঝে ছড়িয়ে দিতে চাই। আমার ইউনিয়ন পরিষদের একজন নারীকেও যেন এই সেবা থেকে বঞ্চিত হতে না হয়, সেদিকে আমি সার্বক্ষণিক নজরদারি রাখতেছি। ২১ নভেম্বর সকাল ১০টায় খানখানাবাদ ইউনিয়ন পরিষদে নির্ধারিত সময়ে ৯টি ওয়ার্ডের টিসিবি কার্ডধারীদের মাঝে ন্যায্য মূল্যে খাদ্য সামগ্রী ও পণ্য বিতরণ করা হয়। সয়াবিন তেল ২ লিটার ২০০ টাকা, মসুর ডাল ২ কেজি ১২০ টাকা, চাউল ৫ কেজি ১৫০ টাকা, সর্বমোট ৪৭০ টাকায় টিসিবির কার্ডধারীগণ এই সেবা গ্রহণ করেন।